পটে বুড়ি আমি আর কাজ করব না তোমার বাড়িতে হাড়মাস জ্বালিয়ে খেলো নতুন বছরে মাত্র দুশো টাকা বোনাস চাইছে তাও দেবে না কি করবে ওই টাকা নিয়ে তুমি স্বর্গে যাবে তোমার তো তিনগুলো কেউ নেই কি করবে অত টাকা দিয়ে দরকার পড়লে রাস্তার ভিকারিদের দান করে দেবে তবুও এগারোশো টাকা মাইনের এক পয়সা বেশিও পাবি না এই বলে রাখলাম এই শেষ নাককান মুললাম তোমার বাড়িতে যদি আর কাজে আসি তবে নাম বদলে দিও আমি চললাম এই নিয়ে প্রায় চল্লিশে কাজ ছেড়েছে টুম্পা প্রত্যেকবারই আর না আসা দৃঢ় প্রতিজ্ঞা করে চলে গেছে কিন্তু সকাল গড়িয়ে দুপুর খুব বেশি হলে দুপুর গড়িয়ে বিকেল এই হলো তার কাজের সীমারেখা বহু চেষ্টা করে একবার সন্ধ্যে ছটা অবধি আসেনি সে কিন্তু সাড়ে ছটায় মিনালিনী দেবীর একটা ওষুধ আছে তাই আবার সে ছুটতে ছুটতে গেছে ওষুধ না খেলে বুড়ি সারা রাত দু চোখের পাতা এক করতে পারবে না মিনালিনী ভবনের এই মস্ত প্রাসাদের মতো বাড়িটার বিশাল গেটটা ঠেলে প্রতিদিনের মতো ভিতরে ঢোকে টুম্পা তার শরীরে সকালে ঝগড়ার কোনো রেশমাত্র নেই ঘরে ঢুকেই একেবারে দিদিমুনির কায়দায় শাসন শুরু করে দেয় সে এই বুড়ি দুপুরে খেয়েছ না খেয়ে কি তোর জন্য বসে থাকবো মুখপুরি আসতে এত দেরি হলো যে সিরিয়ালে প্রথম পাটটা তো হয়েই গেলো সে হোককে ওষুধ খেয়েছো না দেখলে একদিন একটু দেরিতে এসেছি অমনি অনিয়ম শুরু এই মেলা জ্ঞান দিস না তো বক বক না করে মুড়ি চানাচুরটা মেখে নিয়ে আয় দেখি কুচি কুচি করে পেঁয়াজ দিস আর হ্যাঁ একটা কাঁচা লঙ্কা চিরিয়ে আনবি খালি হুকুম আর হুকুম এই না ওষুধ গেলে আমায় শান্তি দাও হুম আমি গেলে তুই শান্তি পাস বুড়ি মরলে তোকে দেখবে কে মুখপুরি ও নিয়ে তোমায় ভাবতে হবে না আমাকে দেখার লোক অনেক আছে কেন রে প্রেম টেম করছিস নাকি বলিস নি তো থামবে তুমি চলতে থাকে তাদের আবোল তাবোল বপ বক প্রতিদিন প্রায় এভাবেই সন্ধে কাটে দুজনের দিন শুরু হয় ঝগড়া দিয়ে মাঝে লেগে থাকে একরাশ অভিমান আবদার অভিযোগ আর খুনশুটি দুজনের বয়সের পার্থক্য কম করে হলেও পঞ্চাশ বাহান্ন হবে অথচ বাইরে থেকে দেখলে মনে হবে দুই বান্ধবী বসে ছেঁড়া পুতুলের মুন্ড নিয়ে ঝগড়া করছে ভাগ্যের কি নির্মম পরিহাস দুজনের ভাগ্যবোধা ঈশ্বর একই কলমে লিখেছিলেন টুম্পার স্বামী বিয়ের দেড় বছরের মাথায় তাকে ছেড়ে সৌদি আরব চলে যায় আজ প্রায় সাত বছর হয়ে গেছে আর ফেরে নিশি গত কয়েক বছর হলে টুম্পা অপেক্ষা করাও ছেড়ে দিয়েছে উত্তরপ্রদেশের এক প্রত্যন্ত গ্রাম থেকে গুতেল মুন্সি নামের এক দুঃসম্পর্কের কাকু তাকে কলকাতায় নিয়ে আসে মাত্র দু বছর বয়সে তাই উত্তরপ্রদেশের গ্রামের বাড়ি অথবা মা বাবার মুখও মনে নেই তার এবং সেটাই স্বাভাবিক গুতেল মনুষী মদ খেয়ে নিজের শরীরটাকে শেষ করে ফেলেছিল তাই তাকে আর কেউ কাজ দিতে চাইত না তাই খুব ছোটো বয়স থেকেই এরোর বাড়িতে কাজ করে দু দুটো পেট চালাতে হতো টুম্পাকে তারপর একদিন খবর এলো রাত তিনটের দিকে তার এই গুতেল কাকু মদ্যপ অবস্থায় একটি লরির নিচে পড়ে সমস্ত পার্থিব কষ্টের থেকে মুক্তি লাভ করেছে খুব কেঁদেছিল টুম্পা সেদিন যাও বা কিছুমাত্র শিকড় ছিল তাও সমলে উপড়ে গেল এবার সে সম্পূর্ণ উদ্বাস্ত হয়ে গেল উত্তরপ্রদেশের কোথায় তার বাড়ি কে তার মা বাবা সে কিছুই জানে না অপরদিকে মিনালিনী দেবীর স্বামী এলাকার বিখ্যাত উকিল উপেন সানাল অগাধ সম্পত্তির মালিক কিন্তু ভগবান সব দিক থেকে দুহাত ভরে দিলেও মিনালিনী দেবীর কোল ফাঁকা করে রেখেছিলেন পার্কে বা স্কুলের সামনে সব মায়েদের তাদের নিজেদের বাচ্চাদের আদর করতে দেখলে তার বুকটা হু করে উঠত কিন্তু তার কিছুই করার ছিল না জরায়ুতে টিউমার অপারেশনের সময় ডাক্তার দিয়েছিলেন সে নির্মম সত্যটা তারপর জীবনের একমাত্র সঙ্গী বৃদ্ধ বয়সে এসে তার হাত ছেড়ে দিয়ে আকাশের বুকে জায়গা করে নিল তা আজ প্রায় তিন বছর যৌবন তাও বা কেটে যায় নেশায় নেশায় বার্ধক্যের ব্যালকনিতে এলে প্রকৃত ভালোবাসার যে অর্থটা উপলব্ধি করা যায় তা তিনি প্রতিটা রাতেই উপাসের ফাঁকা বালিশটাতে হাত বুলিয়ে অনুভব করতেন এইভাবে জীবনের পথে হাঁটতে হাঁটতে দুই পথ হারানো নাবিক দিকশূন্য সাগরের মাঝে একটা ছোট্ট দ্বীপ খুঁজে নিয়েছে নিজেদের জন্য সোনপুরি বেশি রাত অবধি বই পড়ো না কিন্তু ঘুম ঠিক করে না হলে কাল দিন কিন্তু মাথা ব্যথা করবে বুঝলে হুম বুঝেছি অনেক রাত হয়ে গেল তুই এবার বাড়ি যা ধূর কোথায় রাত সবে তো সাড়ে নটা বাজে যাই হোক শোনো টেবিলের ওপর ওষুধ রইল রাতের ঘুমোবার আগে খেয়ে নিও আর গরম জল করে ফ্লাস্কে রেখে গেলাম ঠান্ডা জল খেয়ে আবার সর্দি বাঁধে বসো না কিন্তু আচ্ছা বাবা ঠিক আছে প্রতিদিন একই কথা মুখস্থের মতো আউড়ে যাস আমার কথা তো আর শুনবি না তোমার আবার কি কথা কত করে বলি রাতটা এখানেই থেকে যা না রাতে তারকার ঝুবড়িতে না গেলেই নয় এই কে আছে রে তোর বাড়িতে দেখো বুড়ি এই থাম থাম আবার জ্ঞান দেবে যা যা তুই যেদিকে বোন কাল সময় মতো চলে আসিস প্রতিদিনই রাতে গেট দিয়ে বেরোনোর সময় ভীষণ খারাপ লাগে টুম্বার একা বয়স্ক মহিলা এত বড় বাড়িতে থাকে রাত বেরোতে কিছু হয়ে গেলে ও জানতেও পারবে না সত্যি একদিন তেমনটাই হলো রাতে উঠে বাথরুমে গিয়ে আর শোয়ার ঘরে ফেরা হলো না মৃণালিনী দেবীর পরদিন সকালে কাজে এসে টুম্পায় প্রথম জানতে পারে যেদিন গুতেল কাকু মরে গেল সেদিনও এতটা কষ্ট হয়নি তার আজ মনে হচ্ছে তার বুকের বাঁ থেকে একটা বড় অংশ কেটে নিয়ে গেলেন ঈশ্বর মাকে পায়নি সে কিন্তু ভগবান মা হারানোর কষ্টটা তার ভাগ্যের খাতায় সন্দর্পণে লিখতে ভুল করেননি আর যেন সম্পূর্ণ অনাথ হলো টুম্পা সময়ের কাঁটা থেমে থাকেনি চোখের জলের রেখাও বইতে বইতে ক্লান্ত হয়ে থেমে গেছে আজ প্রায় পাঁচ মাস হতে চললো বিশাল প্রাসাদের মতো ওই সাদা বাড়িটা হাঁ করে তাকিয়ে থাকে তার দিকে গেটে তালা ঝুলে। ও কেউ নেই এপাশের মানুষটাও কেমন যেন পাথর হয়ে যায় দিনের পর দিন হঠাৎ একদিন বস্তির মোড়ে একটা গাড়ি এসে দাঁড়ালো আর তার থেকে নেমে এলো কোটটায় পরে এক ভদ্রলোক বস্তিতে কোনো বড় গাড়ি দেখলে এমনিতেই সকলে ভিড় করে দাঁড়ায় এখানেও তার ব্যতিক্রম ঘটেনি লোকটি কয়েকজনকে জিজ্ঞেস করে সোজা টুম্পার বাড়ির সামনে এসে দাঁড়ালো বাইরে চেঁচামেচি শুনে টুম্পাও ততক্ষণে বেরিয়ে এসেছে ঘর থেকে লোকটি জিজ্ঞেস করলো আপনি মিস টুম্পা সরকার হ্যাঁ আচ্ছা আপনার ভোটার অথবা আধার কার্ডটা একবার দেখতে পারি হ্যাঁ কিন্তু মা মানে আমি তো আপনাকে চিনি না আর টিভিতে যে বলে অচেনা কাউকে দরকারি কাগজপত্র দিতে নেই না না আপনার চিন্তার কোনো কারণ নেই আমি আমার পরিচয় বলছি আমি স্বর্গীয় মিস্টার উপেন সান্নালের স্ত্রী স্বর্গীয়া মিনালিনা সান্নালের উকিল ছিলাম উনি তার সমস্ত স্থর অস্থাবর সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী হিসেবে আপনাকে মনোনীত করে গেছেন এখন আপনাকে এখানে একটা সই করতে হবে আর সেই জন্যই একটা প্রমাণ থাকা জরুরি যে আপনিই টুম্পা সরকার ও হ্যাঁ এর সাথে একটা চিঠিও রেখে গেছেন কাঁপা কাঁপা হাতে চিঠিটা ধরল টুম্পা আগে হলে হয়তো এটা পড়ার সাধ্যতার হতো না কিন্তু মিনালিনী দেবী তাকে পড়তে শিখিয়েছেন পনেরো দিনে একটা গল্পের বই পড়ে তাকে দিতে হতো তিনি সেই বই থেকে তাকে নানা ধরনের প্রশ্ন করতেন এইসব পুরনো কথা মনে পড়লে টুম্পা চোখের জল কোনো বারো না শুনে অবাধে নেমে আসে চিটির ভাঁজ খুলে পড়তে শুরু করল সে শোন তোর দায়িত্বে সব রেখে গেলাম জানি তুই হেলায় নষ্ট করার মতো মেয়ে তবু মনে রাখিস আমি আর উনি কিন্তু উপর থেকে সব দেখছি আমার বাড়িটা আজ থেকে তোকে দিলাম আগের মতোই গুছিয়ে রাখিস আর শোন আবার একটা বিয়ে করিস একা একা সারা জীবন বেঁচে থাকা যায় না ঝগড়া করারও একটা লোক চাই আস তো এই বুড়িটাও নেই যে গাল ফুলিয়ে সকাল সন্ধ্যে ঝগড়া করবি ভালো থাকিস নিজের একটু যত্ন নিস চলিরে ইতি তোর ঝগড়ুটে বুড়ি থর করে কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়ে টুম্পা প্রায় সাড়ে সাত কোটি টাকার সম্পত্তি পেয়েও নিজেকে তার পৃথিবীর সব চাইতে মনে হচ্ছিল তিন তিনটে বছর কেটে গেছে তারপর এখন এই মৃণালিনী ভবন শুধু একটি বাড়ি নয় এটি একটি বৃদ্ধাশ্রম মৃণালিনী দেবীর মতনই টুম্পা আরও পঁয়ত্রিশ জনকে এখানে নিয়ে এসেছে যাদের সমাজ পরিবার এমনকি ঈশ্বরও দূরে ঠেলে দিয়েছে তাদেরকেই দুহাত ভরে বুকের কাছে টেনে নিয়েছে টুম্পা জায়গা করে দিয়েছে মৃণালিনী ভবনে যাতে জীবনের শেষ পর্যায়ে এসে একাকিত্ব নিয়ে তারা না বাঁচে টুম্পা যেন একা না থাকে একটা ঝগড়া করার লোক খুঁজে নেয় এই তো ছিল মিলানিনী দেবীর শেষ ইচ্ছে সে সেটাই করেছে সে একা নয় পঁয়ত্রিশটা ঝগড়ুটে বুড়ি এখন তার সঙ্গে থাকে আর সে সারাদিন তাদের সঙ্গে ঝগড়া করে চলে